হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সাইক্লোন কি, সাইক্লোনের তিনটি বৈশিষ্ট্য লেখো। তাহলে কি সাইক্লোন কি, সাইক্লোনের তিনটা বৈশিষ্ট্য নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো সাইক্লোন হলো নিম্নচাপের ফলে ঘূর্ণায়মান সামুদ্রিক ঝড়। তো আমরা এর আগে পড়েছি যে খন্যা কাকে বলে, খরা কাকে বলে, বন্যা কাকে বলে। তো আমরা এখন কি বলবো, এরপরে বলেছি সরি জলোচ্ছ্বাস কাকে বলে। এখন আমরা বলবো সাইক্লোন। তো সাইক্লোন কি নিম্নচাপের ফলে সৃষ্টি হয় এবং সামুদ্রিক ঘূর্ণায়মান একটা ঝড় বা বজ্র ঝড়। তো সাইক্লোন সাইক্লোনের তিনটা বৈশিষ্ট্যের মধ্যে প্রথমে আমরা কি বলবো, এটি পাঁচশো থেকে আটশো কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত হয়। সাইক্লোনের সময় দমকা হাওয়া বইতে থাকে এবং মুষলধারে বৃষ্টি হতে থাকে। কখনো কখনো সাইক্লোনের ফলে জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়। এই ঝড় যেসব ক্ষতি করে তা দুটো বাক্যের নিচে দেওয়া হলো। আচ্ছা, এর সাইক্লোন বা ঘূর্ণিঝড়ের ফলে সৃষ্ট জলোচ্ছ্বাস লোকালয় প্লাবিত হয়ে ব্যাপক ক্ষতি হয়। তার মানে যখন সাইক্লোন হয় তখন কি হয়, একদম চারদিকে পানিতে একদম ভরে যায় এবং বসবাসের এলাকাগুলো পানিতে ডুবে যায়। সেতে করে কি হয়, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আচ্ছা, মাঝে মাঝে জলোচ্ছ্বাসের কারণে ফলে সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে তীব্র জোয়ারের সৃষ্টি হয় এবং সব কিছু ভাসিয়ে নিয়ে যায়। তো আশা করি এই ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।